দীর্ঘ বিরতির পর আবারও সরাসরি আকাশপথে যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। নতুন বছরে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের আকাশে বড় অগ্রগতি। ঢাকা করাচি রুটে flight পরিচালনার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে অনুমতি দিয়েছে পাকিস্তান, নিশ্চিত করেছে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম জিও news. প্রাথমিকভাবে এই অনুমোদন দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশ সালের ত্রিশ মার্চ পর্যন্ত। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে। এই উষ্ণতার ধারাবাহিকতায় পুনরায় সরাসরি flight চালুর সিদ্ধান্ত এসেছে বলে মনে করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের যাত্রীদের দুবাই বা দোহা হয়ে যাতায়াত করতে হয়। নতুন এই উদ্যোগ বাস্তবায়ন হলে ভ্রমণ সময় ও খরচ দুটোই কমবে। ফেডারেল সরকারের চূড়ান্ত ছাড়পত্র পাওয়ার পর পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএ বাংলাদেশের জাতীয় পতাকাবাহী বিমান সংস্থাকে এই অনুমোদন দেয়। সিএএ এর পরিচালক আনুষ্ঠানিকভাবে অনুমতিপত্রে সই করেন। অনুমোদনের আওতায় ঢাকা করাচি রুটে flight পরিচালনার পাশাপাশি অনুমোদিত রুট ব্যবহার করে পাকিস্তানের আকাশসীমা ব্যবহারের সুযোগও দেওয়া হয়েছে। নির্ধারিত আকাশপথ কঠোরভাবে অনুসরণ করতে হবে বলে জানানো হয়েছে। এছাড়া ঢাকা থেকে উড্ডয়নের আগে প্রতিটি ফ্লাইটের পূর্ণাঙ্গ বিবরণ করাচি বিমানবন্দর কর্তৃপক্ষকে জানাতে হবে। সিএএ এর সূত্রের দাবি, সব প্রস্তুতি সম্পন্ন হলে চলতি মাসের শেষ দিকেই ঢাকা করাচি সরাসরি flight শুরু হতে পারে। এর আগে পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসেন খান জানান, Biman Bangladesh Airlines করাচিতে সপ্তাহে তিনটি flight চালুর প্রস্তুতি নিচ্ছে। ফরেন সার্ভিসেস একাডেমিতে দেওয়া বক্তব্যে তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে সরাসরি flight শুরু হবে। জাতীয় বিমান সংস্থা করাচিতে সপ্তাহে তিনটি flight পরিচালনা করবে। ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য, পর্যটন ও জনগণের পারস্পরিক যোগাযোগ আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে।